হরে কৃষ্ণা। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, ইস্কন মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের করতাল পাঠ। তাহলে বন্ধু, আজকে আমরা করতাল পাঠে কি শিখব? আজকে আমরা গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করব। বন্ধু, যারা প্রথম অবস্থায় করতাল বাজনা শিখতে ইচ্ছা করছেন বা আমি একটু একটু দেখে দেখে বাজাই কিন্তু ভালো করে শিখতে চাই, তাহলে বন্ধু যখন আপনি করতাল বাজনা শিখবেন তার আগে আপনাদেরকে জানতে হবে করতালে হস্ত সাধনা কেমন ভাবে করতে হয়। ভালো করে জেনে নিন, ধৈর্যপূর্বক ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভুলে যাবেন না। কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে বন্ধু, আজকে আমরা করতাল পাঠে কি শিখব? আজকে আমরা শিখব করতাল পাঠে হস্ত সাধনা কেমন ভাবে শিখতে হয় বা অভ্যাস করতে হয়। বাড়িতে বসে আমি যেমন ভাবে বলবো এইভাবে অভ্যাস করুন, তাহলে আর প্রশ্ন থাকবে না আমার আর করতাল হচ্ছে না। কি হচ্ছে না? আর আমি ঘোড়ার মতন দৌড়ে দৌড়ে বাজাইতে পারছি না। কেন? আমি চাই রকেটের মতন হুর করে বাজানোর জন্য, অনেক চেষ্টা করছি, হচ্ছে না। তার মানে আপনি যখন করতাল ডবল গতিতে বাজাবেন, এক না হলে 2 মিনিট পরে করতাল ঢিলা হয়ে যাবে, হাত থেকে পড়ে যাবে বা হবে না, হাত টাইট হয়ে যাচ্ছে, এইরকম হচ্ছে। কেন? কেননা আমরা গুরু ধরে শিখি না, একে তাকে দেখে শিখছি। তাকে বাংলায় বলে এইঠো। যে ব্যক্তি ইয়ার তার এইঠো খায় সে ব্যক্তি কোনো জাতির মধ্যে নয়, তাকে শাস্ত্র ভাষাতে বলা যায় শূদ্র। তো বন্ধু, ইয়ার তার কাছে দেখে দেখে শিখলে এইটাকে বলে এইঠো খাওয়া, গুরু ধরে শিখলে প্রসাদ এইটাকে বলে। তাহলে বন্ধু আসুন, প্রথম হস্ত সাধনা বাড়িতে বসে কেমন করে শিখবেন। হস্ত সাধনা না করলে খুব কঠিন হয়। কেউ এইরকম এইরকম করে বাজায়, কেউ এইরকম করে বাজায়, ও নিজেই বুঝে না কেমন করে বাজাবো। তাহলে বন্ধু আসুন, প্রথম হস্ত সাধনা একটা শব্দ করতে হবে, এক। সেইটা কেমন করে বাজাবেন? এই জায়গাতে, এই জায়গাতে কেমন করে বাজাবেন? উড়িয়ে বাজাবেন। কেমন? এইরকম, এইরকম, এইরকম যে বাজাবেন, এরকম চুপচাপ থেকে বাজাবেন না, এইরকম না। তাহলে কিরকম? ধ্যানপূর্বক দেখুন, এইরকম রেগে বাজাবেন, হবে না, তার বাবা হবে, হবে না কেন? আর আমি এরকম এইরকম বাজালে কি হবে? কিছুই হবে না। তাহলে সঙ্গীত মানে পাগল, সঙ্গীতকে পাগল বলা যায়। কেন? ইয়ার মধ্যে অনেক প্রেম আর রস থাকে। যারা প্রেম আর রসে পড়ে যায় সে নিজেই বুঝে না আমি কে। তো এইরকম ভাবে বাজাবেন, তাহলে বুঝতে পারবেন এইটা এই বাঁয়ে হাতটা কিরকম হচ্ছে, হি হি, ডান হাতটা কিরকম হচ্ছে, শক্তিটা বোঝা যাবে। আর এইটাকে যত দ্রুত গতিতে বাজাবেন, আর দ্রুত গতিতে যখন বাজাবেন, অতিরিক্ত দ্রুততে গেলে আর হাতগুলো এইরকম মেলা করবেন না, প্রথম অবস্থায় মেলা করে বাজাবেন। কিরকম? হে হেই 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 হেই। তাহলে আমাকে দেখছেন আমি কিরকম ঘুরে ঘুরে বাজাচ্ছি? বাজছে তো একটাই মন্ত্র, এক খালি বাজছে, কিন্তু এইরকম অভ্যাস করবেন। ইয়ার পরে দ্বিতীয় হস্ত সাধনা, এইটাকে কেমন করে বাজাবেন? অনেক অনেক লোক মনে করে করতাল বাজালে কেবল ডান হাত বাজাইতে হয়, আর বাম হাত ওরা মনে করে বাম হাত মানে মেয়ে ছেলে, এটা কিছু করতে জানে না। না বন্ধু, এইটাকে কেমন করে বাজাবেন? এইটা এমন করে হলো, এইবার এইটাকে উল্টো করে দেবেন এইরকম, এইবার এই সব গতি হবে এইরকম, এইটা হয়ে যাবে ডান হাত, এইটা হয়ে যাবে বাম হাত, এইবার উল্টো দিকে। তাহলে এটা কিরকম করে বাজাবেন? সেই রকম ধ্যানপূর্বক দেখুন, প্রথম দিকে অনেক বড় করে বাজাবেন, কিরকম?
এইরকম করে বাজাবেন। তাহলে এইরকম করলে কি হবে? এইরকম করলে দুইটা হাত দুইটা বন্ধুর মতন এক হয়ে থাকবে। তাহলে যখনই আমরা কীর্তনে বাজাবো তখন দুটো হাত যেন ড্যান্স করে, যেন এইটা মনে করবেন না এইটা খালি পায়খানা করলে পরিষ্কার করবে আর এইটা কেবল খালি ভোজন করবে, না, এইরকম চিন্তা করলে হবে না। এইটা ভগবানের সেবা করবে আর এইটা দুটো হাতেই ভগবানের সেবা হয়, ঠিক আছে? তো বন্ধু, এই হলো 2 নম্বর হস্ত সাধনা। প্রথমে এইরকম এইরকম, আর তারপরে এইটাকে এইরকম করে উল্টিয়ে দেবেন, তা এইরকম এইরকম, যেমন এটা এইরকম হচ্ছিল, এইটাকে নৌটি দিলে তখন বাঁয়ে হাতটা এরকম হবে। তাহলে দুইটা হাতের শক্তি সমানভাবে থাকবে। তাহলে বন্ধু, ইয়ার পরে 3 নম্বর। 3 নম্বর কেমন করে বাজাবেন? দুইটা শব্দ শিখতে হবে। কিরকম? প্রথমে এই জায়গাতে, এই জায়গাতে, তারপরে এই জায়গাতে, এই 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 এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে বাজাইতে হবে। বাজালে কি হবে? ভ্রম দূর হবে। কি ভ্রম? এই বাঁ হাতটা মেয়ে ছেলে, এ কিচ্ছু করতে জানে না, ডান হাতটা ভগবান সবই জানে, এইরকম ভুল ধারণা। তাহলে যখন আমি মৃদঙ্গ বাজাচ্ছি, বাম দিকে অনেক শব্দ হচ্ছে, হাজার হাজার লোক মন্দিরে ড্যান্স করে, তাহলে বাম দিকেটা তো অনেক আওয়াজ দিচ্ছে, আর ডান দিকে মৃদঙ্গের যে ডান দিকে সেটা তো ভালোই শোনা যায় না। তাহলে এখানে কোন মেয়ে ছেলে আর কোন বেটা ছেলে? তো বন্ধু, এইরকম একটা মনের ধারণা থাকে, বাম হাত মানে মেয়ে ছেলে কিছুই জানে না, একটা ঢেলা ছাড়তে পারবে না, তা আমি কি করব? না, গান বাজনার সময় দুটো হাত বরাবর সমান ভাব থাকে। আর এই সমান ভাব কথা শুনলে হবে না, বাজিয়ে অভ্যাস করে দেখতে হবে। তাহলে বন্ধু, 3 নম্বর হস্ত সাধনা কেমন করে বাজাবেন? একটা ফিরে আবার এইরকম ঘুরে যাবে, এই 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 এইরকম করে বাজালে কি হবে? যখন ডবল তালের সময় তখন আপনি তাড়াতাড়ি বাজাতে পারবেন, বিলকুল থকবেন না। একটা কীর্তনিয়া আসলো, 1 ঘন্টা গাইলো, তার কাজ শেষ, সে চলে গেল। আরেকটা আসলো, গাইলো, সে থকে গেছে, এবার মরে গেছে, ও চলে যাবে, বাড়িতে গিয়ে ঘুমাবে। আরেকজন আসলো, এইরকম হাজার আসবে, কিন্তু আপনি একা করতাল বাজাইতে পারেন।
কোনো অসুবিধা হবে না। তাহলে বন্ধু এইরকম হস্ত সাধনা শিখতে হবে। যখন এইবার প্রশ্ন হবে, তাহলে প্রভু যদি আমি এইরকম যদি হস্ত সাধনা করি তা আমার বেনিফিট কি হবে? বেনিফিট লাভ তো অনেকই হবে। যেমন উদাহরণস্বরূপ ধরা যাক আমি একটা ভজনের ত্যাহি দিচ্ছি, ত্যাহিটা হচ্ছে দ্রুতগতি। কিরকম? তো এই যে হচ্ছে, এই তাড়াতাড়ি কিরকম বাজাবেন? তাহলে আপনি দেখছেন আমার দুটো হাত এইরকম এরকম হচ্ছে। হ্যাঁ, তো এইটা এরকম এরকম কি করে করবে? যদি আপনি হস্ত সাধনা করবেন তাহলে হবে। তাহলে আমি এইরকম এরকম যদি করি তাহলে দ্রুত গতি যখন হবে তখন শর্ট করতে করব, এইরকম যদি ধ্যান পূর্বক ধীরে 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 হাই স্পিডি অত্যন্ত দ্রুত গতিতে যদি এই হস্ত সাধনা করি, কোনো ভয় থাকবে না, কোনো ভয় থাকবে না। বুঝতে পারছেন? ইয়ে হলো যেমন ডবল তাল বাজাতে গেলে তখন অনেক কষ্ট হয়, তো এইরকম এত তাড়াতাড়ি কি করে করবেন? তা যারা এইঠো খায় মানে দেখে দেখে শিখে, তারা এইরকম আর হয় না। 2-4 মিনিট মানে অনেক হয়ে গেল, 2-4 মিনিট বাজাইতে গিয়ে তারপরে কান্না করে, আমি আর পারছি না, নে করতালে বাজা। তখন সে কীর্তন ছেড়ে পালাবে। কেন? আমি যদি দাঁড়াই আবার বলবে করতাল বাজাইতে, এই গেল। তো এইরকম যেন না হয়। তাহলে বন্ধু, কীর্তন মানে কোনো হিসাব কিতাব নয়। এই সংসারে যতগুলো সঙ্গীত কারবার হয়, কিন্তু কীর্তনে কেউ বলতে পারবে না এই কীর্তনটা কিরকম গতিতে শেষ হবে, কেউ বলতে পারবে না। এটা পুরো পাগলের মতন গানটা, কীর্তনটা চলে যাবে। কেবল এই সংসারে যত ভজন কীর্তন আছে, কেবলমাত্র কীর্তন, এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র গৌড়ীয় ধারাতে যে কীর্তন হয়, কেউ বলতে পারবে না এই যে কীর্তনটা চলছে, যখন শেষ হবে তার শেষের যে গতি থাকবে সেটা লিমিট না অলিমিট। আর আজকালের যে ভজন কীর্তন আমরা যে শুনছি তার একটা লিমিট, একটা ভজন গাইলো বা শেষ হয়ে গেল, কিন্তু কীর্তন কতদূর যে দৌড়াবে তা আপনাকে জানা নাই। কীর্তনে যদি কেউ অতিরিক্ত ভক্তরা পাগল হয়ে নৃত্য করলো, আর কীর্তন বন্ধ করা যায় না, দে উপর চড় উপর চড় উপরে উপরে দৌড়াবে। তখন আপনি কি করবেন?
কীর্তন মানে 1 ঘন্টা থেকে বেশি। তাহলে আপনি যদি 2 মিনিট 3 মিনিট ধীরে ধীরে বাজিয়ে আর পারছেন না, তাহলে এটা কতদিন চলবে? আপনি মনে করবেন না না আজকে হচ্ছে না, পরে হয়ে যাবে, কালকে হয়ে যাবে, হয়ে যাবে। তাহলে এই যে হয়ে যাবে, কোথায় হয়ে যাবে যদি আপনি প্র্যাকটিস না করেন? তো বন্ধু, এই ছিল আজকে করতাল পাঠ। যতটুকু আমাকে ভগবান বুদ্ধি দিয়েছে আপনাদেরকে হেল্প করলাম। আপনারা বহুবার ফোন করে কমেন্ট করে বলছেন স্যার আমার হচ্ছে না, এইটা হচ্ছে না, সেইটা হচ্ছে না। তাহলে আমি মনে করলাম যে আজকে আপনাদেরকে হস্ত সাধনা দেই। এই হস্ত সাধনা বহুবার অভ্যাস করুন। যখনই করতাল বাজাবেন তখন আগে এই হস্ত সাধনা করুন। তারপরে আপনাদেরকে কি কি শিখতে হবে ইয়ার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো। সবাইকে ধন্যবাদ, সবাইকে প্রণাম, হরে কৃষ্ণ।